কত বড় দেখো, বড়টাই একবার।
এগুলা ছেড়ে দেওয়া আমার ঠিক হবে কিনা।
এই যে বের হও বের হও বের হও।
এই
দেখো কি ফালাফালি করে,
সবগুলাই মারা মাছ ধানের জমি থেকে। আসসালামু আলাইকুম। আজকে একটি খারাপ খবর আছে, অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি সবাই বুঝতে পারছেন খারাপ খবরটা কি। গত কয়েকদিন আগে আমি তিনটা বালিহাঁস কিনে রেখেছিলাম, অবশ্য ভিডিও যারা দেখছিলেন তারা হয়তো জানেন। তো তিনটার মধ্যে আমাদের বড় যেই বালিহাঁসটা ছিল সেই বালিহাঁসটাই কিন্তু মারা গিয়েছে। বালিহাঁসটা কিভাবে মারা গেল আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো আমাদের বালিহাঁস কিন্তু আর মাত্র দুইটা রয়েছে, তিনটার মধ্যে একটা মারা গিয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, না টেনে দেখতে থাকুন কিভাবে আমাদের বালিহাঁসটা মারা গেল। আজকে সকালে আমাকে আসমা বলতেছে বক পাখির মাছ শেষ, মাছ নিয়ে আইসো। অবশ্যই আজকে আমাদের বাজারের দিন না, আজকে আমাদের বাড়ি থেকে আট কিলোমিটার দূরে একটা বাজার, সেই বাজারে গিয়েছিলাম বক পাখির মাছের জন্য। দূরে বাজারে গিয়ে দেখি শুধু চান্দা মাছ, মলা মাছ আর কেসকি মাছ, এগুলা পুঁটি মাছ নেই। তো এইগুলা মাছ মূলত ছোট ছোট মাছ, আবার চান্দা মাছ তো খাইতে বক পাখির সমস্যা, সেই মাছগুলা কিন্তু আমি কিনে আনি নাই। তো এই মাছগুলো এখন আসমা আমাদের ধানের জমি থেকে আমি, আসমা, আমাদের সামিয়া তিনজনে মিলে কিছুক্ষণ আগে ধরে নিয়ে আসলাম,
যে কষ্ট করে মাছ মারছে আজকে জানো।
শুধু কিন্তু বক পাখির জন্য। তো আপনারা ভালোভাবেই জানেন, আগের একটা ভিডিওতে অবশ্যই আপনাদের বলেছিলাম আমরা কিন্তু ধানের জমির মারা মাছ এগুলা কেউই খাই না। তো এই মাছগুলো কিন্তু সম্পূর্ণ মাছ বক পাখির জন্য ধরা হয়েছে। মাছ কতুরি আসমা, আজকে অনেকগুলো মাছ মারা হয়েছে।
অনেকটি মাছ আছে,
এগুলো মাছ আমরা ফ্রিজে রেখে দিয়ে তারপরে আস্তে আস্তে বক পাখিকে খাবার দিব। তো এইখানে বেশিরভাগ কি মাছ আসমা?
বেশিরভাগ কি হলো টাকি মাছ,
এইখানে বেশিরভাগ টাকি মাছ, অবশ্যই পুঁটি মাছও আছে, ছোট ছোট পুঁটি, হালকা, শুধু অল্প কয়টা পুঁটি আর হইলো বেশিরভাগ টাকি।
বেশি নে কম, অল্প কয়টা, শুধুই টাকি, শুধুই টাকি।
তো এখন তুমি টাকি মাছগুলো এখানে ডালো দেখি, এই নিচে রাখো, এটা আপনাদের দেখাইতেছি।
ফাল ফাইরে ফাল ফাইরে তো যাবো গা, ফাল ফাইরে আমরা ধরমু গেলে হারা, সমস্যা নাই।
কই যাবো ফল বাইরে, এখানে আমরা আছি না, সমস্যা নেই, ডালো।
দেখো ওয়াও, দেখো দেখো দেখো, এই যে বের হও বের হও বের হও, কতটি মাছ।
মাছ কিন্তু মোটামুটি ভালোই মাছ ধরা হয়েছে ধানের জমি থেকে। এখন আমরা এই মাছগুলো বক পাখিকে খাবার দিব। তো টাকি মাছ কিন্তু বক পাখি এখানে দিলে আসমা খাবার কম চায়, আবার যদি ওই রুমের মধ্যে দিয়ে রাখি তাহলে কিন্তু পরে যায় বক পাখি মাছ খেতে আইসা পড়ছে।
হ হ তাহলে হ সবটি খায়,
যাই হোক, আগে কিন্তু সব পুঁটি মাছ যেগুলা সেগুলা খাইতেছে আসমা।
সে নেই খায় আগে
আসো আসো, তোমার জন্যই সব। আগে সব পুঁটি মাছ খাবো আসমা।
সব পুঁটি মাছ, সব পুঁটি পুঁটিগুলা কিন্তু বড় বড় ছিল, কিন্তু বেশি নে অল্প কয়টা, আর সব টাকি।
পুঁটি কিন্তু এখানে খুব একটা পুঁটি নাই, এই যে এই কয়টা পুঁটি মাছ, এই যে এই এই যে মুরগি আসতেছে পুঁটি মাছ খাওয়ার জন্য।
ও ছানান যায় না, মুরগি খাবো।
ওই যে পুঁটি মাছ খাইতেছে কিভাবে, সবগুলাই মারা মাছ ধানের জমি থেকে, স্পেশালি মাছ বক পাখির জন্য।
বালিহাঁস যদি মাছ খাইতো তাহলে মাছ দিতাম, মাছ খায় না।
মাছ তো খায় না বালিহাঁস, খাইলে তো না লাভ নাই, লাভ নাই, কোনো লাভই নাই, খায় না।
একটা টাকি মাছ দিব।
আমি দিছিলাম তো।
ঠোঁট মধ্যে বাজাইছিলি ওটা।
খা খা, স্পেশাল মাছ তোর জন্য আজকে। পানি দিছ না হালকা?
হ্যাঁ হালকা পানি, পানি বেশি দিলে যাবো গা, ফালাই যাবো গা, ফালাই যাবো গা টাকি মাছ।
আর একটু পানি দিতে হাবিবা, একটু পানি নিয়ে আসো। না হালকা পানি দেখি যে বক পাখি যেন পানি খাবো।
এই যে পানি আছে না,
এই যে এই যে টাকি মাছ নিছে। এই এই টাকি এটা খাগি, এটা ঠুকরা দিছ দাও, এটা ঠুকরা দিছ দাও, এটা তোর খাইতে হবে আগে। এই এই পিসা নাই মাস্টার না, দা দা দা, এই যে এই যে এই যে টাকি মাছ, টাকি টাকি, এটা দাও সসমাকে।
ওটা পিসা নাই, পিসা ইয়ে গেছে। দেখছো কত মাছ,
টাকি মাছ খাইতে চাই কম, টাকি মাছ কিন্তু খাইতেছে না। খাবো, সবই খাবো খিদে লাগলে। পানি দিয়ে দাও হালকা, বাস বাস, বেশি দে না, বেশি দে না।
পানি দিলে দেওয়া কি করে মাছ।
এই
দেখছো কি ফালাফালি করে, যে হোক কি করে যায় না,
এইখানে টাকি মাছগুলো রেখে শুধু খালি পুঁটি মাছ যেগুলা ওগুলা খাইতেছি,
বাইসা বাইসা খাইতেছে। দেখছো পুরি মাছ খাই দাও, দূরে একবার ফুলে হেলাইছে।
আর কিন্তু একদম ফুইলা গেছে কাটুক। এইখানে দুইটা ফালাই দিছে, আসলে উঠাই দাও, নিচে দুইটা ফালাই দিছে। খা খা,
আলতো ভাবে খাও, আলতো ভাবে খাও, রিল্যাক্সে খাও,
পুঁটি,
ভয় নাই। সব মাছ তোমার জন্য, সব মাছ তোমার জন্য।
শুধু পুঁটি খাইতেছে। এই যে
ছোটটা কি খাওয়ার সাহস করে, তুমি খাইতে পার না।
রাত থেকে সকাল পর্যন্ত বৃষ্টি হইতেছিল, আর এই বৃষ্টির মধ্যেই সকাল সকাল আসমা যায় আমাদের বালিহাঁসের রুমে দান দিতে। তো দান দিতে গিয়ে দেখে আসমা আমাদের একটা বালিহাঁস মরে পড়ে রয়েছে। সাথে সাথে আসমা আমাকে ডাক দেয়, আমি গিয়ে দেখি আসলে একটা বালিহাঁস মরে রয়েছে।
কত বড় দেখা বড়টাই একবার।
রাত্রে মরে আসছিল তাই না?
হ রাইতে মরছে।
সবার বড় যেটা চাল সেইটাই না এটা?
হ দেখি বড় জায়গা এই এখনকার দান দিবার দিয়ে দিই যে এটার উপরে ওই দুইটা উঠে রয়েছে।
মনে হয় যে ওই দুইটা এই এটার উপরে,
হ খাড়াই রয়েছে। হ মরে গেছে গা তো, বুঝে না তো আর মরে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় রাত্রেই মরে আসছিল আসমা। দেখো না যে কিরকম হয়ে রয়েছে, আহ অবস্থা খারাপ হয়ে গেছে গো। এ মরলো কি কারণে আসমা? একদম ভালো আসলো না কালকেও, সারাদিন আদার খাইলো, ধান খাইলো,
হ যে সুন্দর যে বলে খাইতেছে দান। কি হয়েছে আল্লাহ, এটা কোনো হান তো কোনো ইয়েও দেখি না,
কোনো কিছু কি কামড় টামড় দিছিল আসমা?
কে কাম দেবো কো।
আর কলো পাখি
হ্যাঁ, আরে না, এগুলো তো কেউ ধরা হয় নাই, বা আমরা তো আনছিলাম যে, তারপরে তো আর এটা ধরা হয় নাই।
ধরনের নি কেন আসে কলো পাখি
ফালাই দাও ফালাই দাও, রাত্রে মারা গেছিল।
পিঁপড়ে উঠে গেছে গা। কালকে কিন্তু অনেকটি আমি দান দিছিলাম, আবারও পুটি বানাই না দিছি।
ধানও খাইছে, আবার কচুরি পানাগুলা খাইছে, দৌড়াদৌড়িও কিন্তু পারলো কালকে তিনটা দৌড়ি।
হ হ,
কিন্তু বড়টা মারা যাওয়ার কারণটা আমি কিন্তু আসলে বুঝলাম না। আমার মনে হয় কোনো কিছু কি কামড় টামড় দিছিল ওইখানে।
আমিও জানি না কে নিয়ে মারা গেল। না জুম ধরে যদি থাকতো তাহলে বুঝতাম যে অসুস্থ হয়েছে এই কারণে মারা গেছে, জুম ধরে আসল না।
এখন কিন্তু আর এই যে দুইটা বালিহাঁস আমাদের রয়ে গেছে। অবশ্যই কালকে কিন্তু আসমা খুব সুন্দর করে ঘরটা ধুয়ে দিয়েছিল। আবার আজকে
গড় ধুইয়া দিছি, পানি পাল্টাই দিছি, আর লোক কচুরি বানাই না আবার নতুন করে আইনা দিছি, ওই ওটা ধুইয়া ওটার মধ্যে ধান দিছি, তাও দেখলাম ধরে ফেললো, আমি কোনো সমস্যা দেখলাম না। পালিয়ে আসি।
ছোটটা যদি মারা যাইতো তাহলে একটা কথা ছিল আসমা, এই পাশে যে ছোটটা, এটা কিন্তু সবার ছোট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছোটো, এই দুইটারই বড় আসাল হেডা, এই দুইটার চাইও বড় আসাল।
সবার বড় যেটা সেটাই কিন্তু চলে গেছে। এই যে কচুরি পানাগুলো আজকে সকালে একদিন আমরা কিন্তু সকালে আনি, পরের দিন আবার সকালে চেঞ্জ করে দিই। প্রতিদিন কচুরি পানা দেওয়া হয় নতুনভাবে, আবার হলো যে ধান দেই প্রতিদিন। এগুলা খুব ভালোভাবেই খাইতেছিল, কিন্তু হঠাৎ করেই মারা যাওয়ার কারণটা আসলে মেনে নিতে পারতেছি না, কি কারণে মারা গেল।
আমিও বুঝতেছি না কে নিয়ে মারা যাবো।
তো এই দুইটা বালিহাঁস অবশ্যই আমরা কি ছেড়ে দেবো না কি করব আপনারা কমেন্টস করে জানাবেন, কারণ এইভাবে যদি মারা যায় তাহলে সমস্যা। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এগুলা ছেড়ে দেওয়া আমার ঠিক হবে কিনা।
বড় একটা বালিহাঁস এই রে মারা গেল।